আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকার পতনের পর চব্বিশ ঘন্টার একটু বেশি সময় অতিক্রান্ত হয়েছে। এর মধ্যে আমরা দেশে কি দেখছি? আমরা কিন্তু দেশে দেখছি যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, উপজেলায় আওয়ামী লীগের যারা নেতা ছিলেন, আওয়ামী লীগের যারা এমপি ছিলেন, যারা এতদিন মানুষের উপর অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, বিচ্ছিন্নভাবে তাদের সম্পদ, তাদের বাড়িঘর কিন্তু ভাঙচুর হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, লুটপাট হচ্ছে। আমরা বরাবরই বলেছি যে এগুলো অনাকাঙ্ক্ষিত, এগুলো হওয়া উচিত না। আবার পাশাপাশি এই আমি বলেছি যে এগুলো অনাকাঙ্ক্ষিত হলেও অস্বাভাবিক নয়। যখন একটা বড় ঘটনা ঘটে, যখন মানুষ তার আবেগের উপর আপনি হাত দিয়ে দেন, যখন মানুষকে আপনি প্রতিনিয়ত অপমান করেন, মানুষের ইগোকে আপনি হার্ট করেন এবং তাকে আপনি লুণ্ঠন করেন, যারা তারা যেগুলো মুখ বুজে তাদের সহ্য করতে হয়, কখনো তারা সেটার প্রতিবাদ করতে পারে নাই, প্রতিকার পায় নাই, থানায় যেয়ে প্রতিকার পায় নাই, কোথাও প্রতিকার পায় নাই, তারা একটা সুযোগ পাওয়া মাত্র সেই ক্ষোভ উগরে দেবে, এটা খুব অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তারপরেও বলবো, দেশে তো একটা আইন থাকা দরকার এবং এই আইনটা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেই এটাকে প্রয়োগ করতে হবে। এবং সেই সঙ্গে যারা আন্দোলন করেছেন তাদেরকেও আমি বলবো যে আপনারা এদেরকে থামান, কোনো যেন এই ধরনের ভাঙচুরের খবর আমরা এদের আর শুনতে না হয়। পাশাপাশি যে কথাটা আমি বলছি যেটা খুব জরুরি, সেটা হলো দেশে এখন একটা নিয়মতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা দরকার। আমরা দেখেছি আজকে সকালে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, তারা একটা নাম প্রস্তাব করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছেন। আমি মনে করি যেহেতু এই পুরো আন্দোলনটার সঙ্গে ওনারাই ছিলেন, ওনারাই করেছেন, ওনাদের এই সেন্টিমেন্টকে গুরুত্ব দেওয়া উচিত, এটা নিয়ে বার্গেনিং করা উচিত না। যত দ্রুত সম্ভব এই সমস্যার একটা সমাধানের দিকে যাওয়া উচিত। অন্ততপক্ষে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবেন এই পোস্টটা আগে ঘোষণা করে দেওয়া উচিত এবং এটা সর্বজনগ্রাহ্য যেন হয়। এবং এটা হলে পর তারপর উনি ওনার মতো করে উপদেষ্টাদেরকে নিয়োগ করবেন অথবা কি করবেন অথবা ফরম্যাটটা কী হবে সেটা একটা ব্যাপার আছে। দ্বিতীয় আরেকটা কথা, এই উপদেষ্টা যারা করবে, যারা এই তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন সরকার হবে, তাদের মূল লক্ষ্যটা কি হবে এইটা কিন্তু আমাদের আগে নির্ধারণ করতে হবে। দুটো কাজ, একটা হলো একদম মানে এখনই যে কাজগুলি করতে হবে সেগুলো নিয়ে আমি সকালে আরেকটা ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন। আর দ্বিতীয় যে কাজটা আছে দীর্ঘমেয়াদী কাজ, সেটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখুন, ছাত্ররা কিন্তু আন্দোলনে তারা যখন এক দফা দিল, তারা এক দফায় কিন্তু বলেছিল যে তারা হাসিনা সরকারের পতন চায় এবং ফ্যাসিবাদের অবসান চায়।
এই যে ফ্যাসিবাদের অবসান চায়, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দেশে এই সরকারের হবে, অন্তর্বর্তীকালীন সরকারের এমন কিছু করতে হবে, এমন একটা সিস্টেম ক্রিয়েট করতে হবে যাতে নাকি এই দেশে আর কোনো ফ্যাসিবাদী সরকার জায়গা করে নিতে না পারে। সেই সঙ্গে নির্বাচন কমিশনকে পুনর্গঠন করতে হবে। এখন বর্তমানে যে নতজানু নির্বাচন কমিশন আছে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে, আমি মনে করি তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। কারণ এরাই কিন্তু অনেক কিছু নটের গুরু, মুখে বড় বড় কথা বলেছে এবং মানুষকে তারা প্রতারিত করেছে নির্বাচনের নামে। এবং একটা নির্বাচন কমিশন এমনভাবে তৈরি করতে হবে, নির্বাচন কমিশনের আইন প্রয়োজনে চেঞ্জ করতে হবে যাতে করে নাকি সরকার চাইলেও নির্বাচনকে তারা নষ্ট করতে না পারে। এমন কিছু করতে হবে যার ফল এই জাতি দিনের পর দিন যেন পেয়ে যায়। যা আমরা কিন্তু বারবার মুক্তিযুদ্ধ করতে পারবো না। একাত্তর সালে একবার মুক্তিযুদ্ধ হয়েছে, দুই হাজার চব্বিশ সালে আরেকবার একটা যুদ্ধ হলো, দেশ স্বাধীনের যুদ্ধ হলো, আমাদের ছাত্ররা করলেন। আমরা কয়েক বছর পর পর এই কাজ করতে পারবো না। আমরা চাই যে এই যুদ্ধের ফল যেন আমাদের দেশকে চিরস্থায়ীভাবে একটা শান্তি এবং সমৃদ্ধি এবং গণতন্ত্রের দিকে নিয়ে যায়, এবং এই জন্য এখনই সিদ্ধান্ত নিতে হবে। যে আমি যদি অনেকে বলছেন যে ছাত্রদের এই দাবিগুলোর মধ্যে অভিজ্ঞতা কম আছে, এগুলোর মধ্যে হয়তো আবেগ কাজ করছে, কিন্তু আমি এটাও বলবো এই আবেগ অবশ্যই এগুলো আবেগ, এখানে যুক্তি হয়তো অনেক সময় কাজ করে না, কিন্তু এই আবেগ দিয়েই তো আমরা একটা স্বৈরাচারকে দেশ থেকে পালাতে বাধ্য করেছি। যে রাজনৈতিক দলগুলো এত বছরে পারে নাই সে কাজটা কিন্তু এই ছাত্ররাই করেছে। কাজে ছাত্ররাই হলো হিরো। তাদের বক্তব্য, তাদের ইমোশনকে অনার করতে হবে এবং অনার করেই একটা তত্ত্বাবধায়ক বলি বলি অন্তর্বর্তী যে নামে আপনি ডাকুন না কোনো, সেটা করতে হবে। পাশাপাশি আরেকটা কথা বলার চেষ্টা করছি, সেই জিনিসটা হলো আমাদের যিনি বর্তমানে রাষ্ট্রপতি আছেন ওনার কিন্তু এখন অনেকগুলো ভূমিকা আছে। যেমন ধরুন এই সময়ে শেখ হাসিনা পদত্যাগ করেছেন, আমরা জানি, ওনার কাছে পদত্যাগপত্র দিয়ে উনি চলে গেছেন। মন্ত্রিসভাকে পদত্যাগ করেছে, সংসদকে ভেঙে দেওয়া হয়েছে, সংসদ সদস্যরা কি এখন আছে? যদি আমাদের সংবিধানে কোনো পরিবর্তন আনতে হয় পরবর্তীতে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া চালুর জন্য, সেটা কিন্তু সংবিধানের মধ্যে আমার পরিবর্তনটা আনতে হবে। তো সংবিধানের মধ্যে আনার জন্য কিন্তু সংসদ সদস্যদের প্রয়োজনও হতে পারে। তো এইগুলো বিষয়ে আইনজ্ঞ সঙ্গে আইনজ্ঞদের নিয়ে বসে একটা সিদ্ধান্ত নিয়ে তারপর করতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের বর্তমান রাষ্ট্রপতি আপাদমস্তক একজন আওয়ামী লীগার, আপাদমস্তক একজন আওয়ামী লীগার, এবং উনি আওয়ামী লীগের কিন্তু খুব শীর্ষ পর্যায়ের কেউ ছিলেন তাও কিন্তু নয়, মাঝারি মানের একজন আওয়ামী লীগার উনি ছিলেন। উনাকে এনে রাষ্ট্রপতি বানানো হয়েছে। কাজে উনি শেষ পর্যন্ত এমন কোনো কিছু করেন কিনা সেদিকেও কিন্তু আমি মনে করি সতর্ক দৃষ্টি রাখতে হবে, ছাত্রদেরও রাখতে হবে, সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে রাখতে হবে। মূল কথা যে আমাদের দেশটাকে গণতন্ত্রের পথে নিতে হবে এবং গণতন্ত্রের পথে নেওয়ার জন্য যা যা করা দরকার সব করতে হবে এবং সংবিধানে পরিবর্তন আনতে হবে। সংবিধানে সেই প্রয়োজনীয় পরিবর্তনগুলো এই সংসদকে দিয়ে হোক অথবা অন্য কোনো পরিকল্পনা যদি থাকে আইন বিশেষজ্ঞদের তার মাধ্যমে হোক, সেটা করতে হবে। আরেকটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি মনে করি যে সংবিধানটাকে এমনভাবে সাজাতে হবে, সংবিধানের এমন এমন পরিবর্তন আনতে হবে যেন সাংবিধানিক বা যেমন আমাদের বর্তমান যে সংবিধান আছে সেখানে কিন্তু সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রীকে একজন দানবে রূপান্তরিত করার কিছু পদ্ধতি রেখে দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো চেক অ্যান্ড ব্যালেন্সের কোনো ব্যবস্থা নেই। প্রাইম মিনিস্টার চাইলে যা কিছু করতে পারেন, ওনার কারো কাছে কোনো জবাবদিহি করতে হয় না, সাংবিধানিকভাবে করা করতে হয় না। কাজেই সেই জিনিসটা মাথায় রেখে সংবিধানটাকে এমনভাবে করতে হবে যাতে নাকি একটা চেক অ্যান্ড ব্যালেন্স থাকে, যেন কেউ যেন কোনো প্রধানমন্ত্রী যেন দানবে পরিণত না হতে পারে, উনি যেন জনগণের কাছে জবাবদিহিতার ব্যাপারটা ওনার যেন মাথায় সবসময় থাকে। কেবল তাহলেই আমি মনে করি আমরা একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে, গণতান্ত্রিক ভবিষ্যতের দিকে যেতে পারবো। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই, আবার কথা হবে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।